আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে শুক্রবার নয় আগস্ট দুই হাজার পঁচিশ, কিচক আপাকো কোল্ড স্টোর, এটা বগুড়ার উত্তরবঙ্গের একদম বিশিষ্ট একটি কোল্ড স্টোর। এখান থেকে আলু সেল দেওয়া হয় দেশে, দেশের বাইরে বিভিন্ন জায়গায়। তো আজকের বাজার দর সম্পর্কে জানবো, আসুন ব্যবসায়ীর কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন?
আজকের বাজার কত? কোল্ড স্টোর বাজার
গুটি আলু নশো আশি থেকে এক হাজার, আর স্টিক আলু ছয়শো আশি।
স্টিক ছয়শো আশি আর গুটি আলু নয়শো
জি, আশি থেকে হাজার পর্যন্ত বিক্রি হচ্ছে।
হাজার। এর মধ্যে কি
যারা ওই খুচরা পাটি আছে, ফাটা ব্যাগরি নিচ্ছে, তারা আপনার হচ্ছে হাজার টাকা পর্যন্ত কিনতে পারে।
হাজার টাকা পর্যন্ত কিনতেছে খুচরা।
হ্যাঁ, খুচরা পাটি।
বাজার কি এর মধ্যে ওঠানামা করতেছিল?
হ্যাঁ, ওটার নামে তো করতেইছে, কারণ আমদানি বেশি হলে দাম কম হচ্ছে।
আমদানি বেশি হলে দাম কমতেছে।
হ্যাঁ, বেচা বিক্রির লোক হলে দাম দাম কম হচ্ছে।
আজকে বাজার নয়শো আশি টাকা।
আশি টাকা এক হাজার পর্যন্ত।
নয়শো আশি থেকে হাজার পর্যন্ত।
আজকের আজকের দাম কেমন কেমন কমতি?
এখনো কেনা বেচা হয়নি ভাই আজকে, গতকালের বাজার এটা।
এখনো কিনা
গতকালের বাজার।
বিকালে কেনাকাটা হবে,
আজকে
বিকালে কেনাকাটা হবে।
বিকালে কেনাকাটা হবে। কি আলু কিনবেন আপনি?
রুটি মিষ্টি
দুটাই কিনেন। আজকে যে আলুগুলো বেরোইছে এগুলো কি কালকের কিনা না আজকের?
এটা গতকালে।
গতকালকে।
হ্যাঁ,
দাম বাড়ার সম্ভাবনা আছে কি
এরকম বাজার থাকবে আশা করা যায়,
এই বাজারে?
বাজার অপশন দেখা যাচ্ছে
বাড়বি না?
হচ্ছে না।
এত তো কৃষকের লস,
হ্যাঁ, অবশ্যই লস, কৃষক তো অনেক ভুক্তভোগী,
লাভ লসের আর কি আছে ভাই, লস তো পুরোটাই লস আছে।
কৃষকের পুরো টাকা লস।
পুরোটাই লস। ভাড়া কত নিচ্ছে এখানে?
চারশত টাকা,
অন্যান্য স্টোরে তো তিনশো পঞ্চাশ টাকা,
এখানে চারশো টাকা।
এখানে বেশি হওয়ার কারণ
কর্তৃপক্ষ জানবে, আমরা তো বুঝতে পারছি না সেটা কি জন্য বেশি করতেছে বা দিচ্ছে।
বুঝতে পারছি। ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা আমাকে মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপে লক দেন যে ব্যবসায়ীদের নাম্বার আপনাদের খুবই প্রয়োজন, তো আজকে ব্যবসায়ীর সঙ্গে আপনাদের পরিচয় করে দিচ্ছি। এটা বগুড়া জেলা শিবগঞ্জ উপজেলা কিচক আফাকু কোল্ড স্টোরের শেড থেকে। তো এনার নাম হলো মাসুদ রহমান। ইনি আপনাদেরকে নাম্বার দিবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
ভাই আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven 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 two four double zero seven zero. আর আদার্স আর একটা নাম্বার আছে zero one six zero four ছয়শো চব্বিশ ছয়শো সপ্তাশি।
আপনারা অনেক সময় ঢাকা এবং চিটাগাং থেকে আমাকে নক দিয়েছেন, যারা আলু নিতে চান, যোগাযোগ করতে চান, ঢাকা বাইবেল এবং কারণ বাজার যে ব্যবসায়ীগুলো আপনাকে বললেন মেসেঞ্জারে, তো আজকের এই আপডেট ভিডিওতে আপনার নাম্বার দেওয়া থাকলেও অবশ্যই যোগাযোগ করবেন। আরও কোনো তথ্য পেতে চাইলে অবশ্যই মেসেঞ্জারে বা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনাদের কোনো কিছু জানার থাকলে আলু সম্পর্কিত। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বগুড়ার শিবগঞ্জ উপজেলার কৃষক আফাকু কোল্ড স্টোরেজ থেকে আলু, খুব সুন্দর ভালো মানসম্মত আলু, এগুলো ফ্রেশ, এগুলো স্টিক আলু, ওই পাশে আপনার লাল পাকড়ি আলু আছে। এগুলো আলু আজকে রাতে পড়েছে, এই রাতের বেলা পড়ার পরে শুকাতে দেওয়া হয়েছে। এই আলুগুলো আবার পরিষ্কার করে বাছার পরে আপনার বিভিন্ন জায়গায় বস্তা হবে, প্যাকেট হবে। এটা আফাকু কোল্ড স্টোর। হ্যাঁ, আলুর দেখুন মানসম্মত আলু, এগুলো আলু মোটামুটি দেশের এবং দেশের বাইরে এখান থেকেই যায়। এটা বগুড়ার শিবগঞ্জ উপজেলা আফাকু কোল্ড স্টোর। বর্তমানে কৃষকের একটা বিশাল লসের সম্মুখীন হতে হচ্ছে, তো বেশি বেশি আলু দেশের বাইরে রপ্তানি যাতে সরকার করে সেদিকে সরকারি কর্মকর্তা বর্গকে আমরা বিশেষভাবে অনুরোধ করব যে আপনারা কৃষকের পাশে দাঁড়ান, কৃষককে সহায়তা করুন। বিশেষ করে আপনারা ভর্তুকি দেওয়ার ব্যবস্থা করুন কৃষককে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা। আলহামদুলিল্লাহ বাবা।
আজকে স্টিক আলুর দাম কত জানেন?
না বাবা, জানি না।
জানেন না। আপনি কি আলু ফালাচ্ছেন না বিক্রি করছেন?
না, এটাই এটি আনো, আমার বাড়ি সামনে বাড়ি ছিলেন না, আমি আলু ভাড়াই না।
হ্যাঁ চিনি, কিন্তু আলু আবাদ করেন তো?
হ্যাঁ আবার হ্যাঁ
তো এবছর যে আলুর যে এরকম দাম, এতে কি লস হচ্ছে না লাভ হচ্ছে?
লস হচ্ছে বাবা,
কেমন খরচা হয়েছে
খরচা তো মেলা। একটা বস্তা ঢুকাতে মনে করো বাড়ির আলু আমরা থুসি, তা তা সত্তরে মনে করো এই যে ভ্যান ভরাই লাগছে একশো টাকা করে।
এক বস্তা?
হ্যাঁ, টুর ভাড়া চারশো টাকা, পাঁচশো টাকা গেল, আলু বলে ছয়শো টাকা,
তাহলে থাকলো কি?
থাকলো কি
কিছুই তো থাকতেছে না তাহলে।
না।
তো আপনার এতে
তারপরে খাটনি খুটনি আছে, এটা তো বাদই দিল।
পরবর্তীতে আবার যা কিছুদিন পরে আলু লাগান লাগবে, আবার আবাদ করবেন,
হ্যাঁ, এটাকে ছাড়া হবে তাই করতেই হবে,
আবাদ করাই লাগবে।
করাই নাকি বাবা।
তো এবার একটু বেশি করবেন না কম?
না, যা করি তাই করবো।
কটি করছিলেন?
বেটার দশ বিঘা, আমার তিন বিঘা, তেরো বিঘা।
তেরো বিঘা। তা আলুর তো অন্য অন্য ফসল আবাদ করতে পারেন,
না, অন্য ফসল আমাদের পাতাত হয় না। তুমি তো তুমি তো জানোই, তুমি তো তুমি তার দূরের লয় এটকারি।
এই আলু। হ্যাঁ হ্যাঁ জানি,
আমাদের এই বালকা পাতারত অন্য আবাদ হয় না।
যার কারণে আলুই।
হ্যাঁ, এই পল্লীময় জাঙ্গা উঁচা মাটি আছে ভিটে, হ্যাঁ, বারো প্রকারের আবাদ হয়। আমার এটা তো তা হয় না বাবা। আমার তিন ফসল, এক ফসল আলু, দুই ফসল ধান।
তো এবার তো অনেক লসের সম্মুখীন হলেন, তো ভর্তুকি তাহলে কি উপকার হবে না ক্ষতি হবে?
উপকার হবে, উপকার অবশ্যই হবে।
উপকার হবে। তো সরকারকে একটু বলেন যে আমাদের কৃষককে ভর্তুকি দেন, অনেক লসের সম্মুখীন, সার ওষুধের উপরে ভর্তুকি দেন আলু আবাদের জন্য,
এই যে এই যে এই জাঙ্গা, এই ডিবালা গাড়া ডিবালাটা ভর্তি ভর্তুকির কাগজ টাগজ আমার নিয়ে নিয়ে ওরাই পেট ভরা খায়, কৃষক পায় না।
কৃষক পায় না।
না।
তো আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আজকে আফাকু কোল্ড স্টোরেজ সেট থেকে আজকে স্টিক আলুর বাজার ছয়শো আশি টাকা সর্বোচ্চ বাজার, এবং আপনার স্টেক যে আলুগুলো দেখছেন খুব সুন্দর আলু, এই আলুগুলো পরিষ্কার হচ্ছে, তারপরে আবার প্যাকেটিং হবে দুপুরবেলা নামাজ পর। আর লাল পাকড়ি আলু আপনার নয়শো আশি, নয়শো নব্বই এবং হাজার টাকা সর্বোচ্চ। এখানে শুধুমাত্র কোল্ড স্টোর ভাড়া বাদ দিয়ে আলুর দাম থাকতেছে আপনার ছয়শো টাকার মতো। একটা বস্তা আলু ঢুকাতে কৃষকের অনেক খরচা হয়েছে, আলুর দাম আছে, আলুর আপনার বস্তার দাম আছে, আবার লিভার খরচা আছে। এবছর এত পরিমাণে আলুর লসের সম্মুখীন কৃষক কল্পনার বাহিরে। সরকারি পদক্ষেপ প্রয়োজন, সরকার যদি একটু ভর্তুকি ব্যবস্থা করে আশা করা যায় সরকারি ভর্তুকি পেলে কৃষক হয়তো একটু ঘুরে দাঁড়াতে পারবে। কারণ কৃষকের যে ভর্তুকি পেলে ভবিষ্যতে আগামীতে আবারও আলু উৎপাদন করতে পারবে এবং চাষাবাদ করতে পারবে। কৃষককে সহযোগিতা করতে সরকারি পদক্ষেপ প্রয়োজন। সরকারকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে বগুড়ার কৃষকের পক্ষ থেকে, সারা বাংলাদেশের কৃষকের পক্ষ থেকে, আপনারা অবশ্যই কৃষকের পাশে দাঁড়াবেন। তো কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আছি আপনাদের সাথে বগুড়ার শিবগঞ্জ উপজেলা কিচক বাজারে আফাকু কোল্ড স্টোর। শিবগঞ্জ থানার মধ্যে একটা বৃহত্তম একটি কোল্ড স্টোর, যেখানে প্রায় আড়াই লক্ষ বস্তা আলু সংরক্ষণ করা হয়। এখানে এবছর আড়াই লক্ষ প্লাস আলু সংরক্ষণ করা হয়েছে। এখান থেকে মোটামুটি বের হচ্ছে। আজকের কোল্ড স্টোরে আলুর দাম সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আজকে সম্পূর্ণ আপডেট ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। তো সম্পূর্ণ ভিডিও দেখুন, আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ। আপনারা দেখছেন আজকে যে কোল্ড স্টোরের শেড, এখানে আলু ফালানো হয়েছে অনেক। এই আলুগুলো দেশের বিভিন্ন জায়গায় যাবে। যে পরিমাণে আলু বের হচ্ছে এবং কেনা বেচা চলছে, এটা একটা নিয়মতান্ত্রিকভাবে যা বের হচ্ছে। কিন্তু সর্বকালীন একটাই ক্ষতিগ্রস্ত কৃষক, তারা যে পরিমাণে টাকা খরচ করে উৎপাদন করছে এবং সংরক্ষণ করছে, সে টাকা উঠতেছে না। এখান থেকে সান্ত্বনা স্বরূপ যে একটা বিষয়, সে ধরনেরও খরচা আসতেছে না। এক বস্তা আলুর দাম নয়শো আশি টাকা, ধরেন এক হাজার টাকা। এক বস্তা আলু ঢোকাতে লাগছে সে সময় একশো টাকা গাড়ি ভাড়া, এক বস্তা। একটা বস্তা প্যাকেটের দাম একশো টাকা। আলু আছে, টোর ভাড়া আছে।
বস্তা সত্তর আশি টাকা।
এখানে দেখা যাচ্ছে যে আপনার একটা বস্তা থেকে আলু বিক্রি করার পরে কৃষকের বাচ্চা দিলেও দেখা যাচ্ছে যে একশো পঞ্চাশ টাকা।
ষাট। হ্যাঁ
কিন্তু তারপরও আলুর যে দাম, যে আলুটা সময়ে আটশো টাকা নয়শো টাকা বিক্রি হয়েছিল, কৃষক বিক্রি করেনি, রেখেছিল যাতে ভবিষ্যতে বিক্রি করার জন্য, সে আলুর দামটাও এখানে নেই একদমই।
হ্যাঁ
এটা পাচ্ছে যেটা, এটা কৃষকের কোনোভাবেই পোষাচ্ছে না। কৃষক অনেক ক্ষতিগ্রস্ত। কৃষককে বাঁচাতে হলে সরকারকে ভর্তুকির আওতায় আসতে হবে। অবশ্যই সামনে উৎপাদনের জন্য, চাষাবাদের জন্য সেচ, কীটনাশক, সার, বীজ এগুলো দিয়ে সহযোগিতা করতে হবে। তা না হলে এই কৃষকগুলো মারা যাবে।
হ্যাঁ তাই।
আপনার আলুর যে ঘাটতিটা, এটা কারণ কৃষক একজন খাদ্য উৎপাদনকারী, এনারা যদি খাদ্যের যোগান দিতে না পারে, সারা বাংলাদেশ না খেয়ে থাকতে হবে। তো আগামী দিনের ভবিষ্যতের কথা চিন্তা করে সরকারি পদক্ষেপ প্রয়োজন, আপনারা অবশ্যই গ্রহণ করবেন। আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।